একজন মধ্যবিত্ত ব্যক্তি হিসেবে আপনি কি কখনো ভেবে দেখেছেন ধনী হওয়ার একমাত্র উপায় কি হতে পারে? প্রতিদিনের আর্থিক টানাপোড়েন, চাকরির চাপ এবং পরিবারের দায়িত্বের বোঝা কি আপনার স্বপ্নগুলোকে সীমাবদ্ধ করছে? যদি আপনি মনে করেন আপনি চিরকাল মধ্যবিত্ত জীবনযাপনে সীমাবদ্ধ থাকবেন, তবে আপনার জন্য একটি চমক আছে, এমন একটি উপায় যা আপনাকে ধনী হওয়ার পথে নিয়ে যেতে পারে। এই উপায়টি কেবল কঠোর পরিশ্রমের নয়, বরং প্রয়োজন সঠিক জ্ঞান, সঠিক সিদ্ধান্ত এবং এমন কিছু কৌশল যা অনেক ধনী ব্যক্তিরা জানে কিন্তু আমরা জানি না। তবে এই ভিডিওটি দেখলে আপনি সেই গোপন রহস্য সম্পর্কে জানতে পারবেন। ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যেখানে সাধারণ থেকে অসাধারণ মানুষ উঠে এসেছে তাদের নিজস্ব ক্ষমতা, জ্ঞান এবং বিশেষ কৌশলের মাধ্যমে। আপনি কি জানেন ধনী হওয়ার জন্য সবচেয়ে বড় প্রয়োজন কি? শুধু মেধা আর পরিশ্রম যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক সিদ্ধান্ত এবং সময়মতো পদক্ষেপ গ্রহণ করা। আজ আমরা এমন কিছু গোপন কৌশল নিয়ে আলোচনা করব যা আপনি যদি শিখতে পারেন এবং জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার মধ্যবিত্ত জীবন বদলে ধনী হওয়ার পথে নিয়ে যাবে। এই কৌশলগুলো হলো স্পেসিফিক নলেজ, লিভারেজ এবং স্মার্ট সিদ্ধান্ত। চলুন তাহলে ধীরে ধীরে সেই বিষয়গুলো জানার চেষ্টা করি। অনেকেই ভাবে ধনী হতে হলে বেশি পরিশ্রম করতে হবে, রাত দিন এক করে কাজ করতে হবে। কিন্তু বাস্তবতা কি? কঠোর পরিশ্রম নয়, সঠিক পরিশ্রমই ধনী হওয়ার মূল মন্ত্র। সঠিক পরিশ্রম তখনই সম্ভব যখন আপনি সঠিক জ্ঞান ও কৌশলের সাথে কাজ করবেন। একটি গুরুত্বপূর্ণ ধারণা এখানে চলে আসে যাকে বলে স্পেসিফিক নলেজ। আপনার এমন একটি বিশেষ জ্ঞান বা দক্ষতা অর্জন করা যা অন্যদের কাছে নেই। স্পেসিফিক নলেজ কিভাবে আপনার জন্য ধনী হওয়ার রাস্তা খুলে দিতে পারে? ধরুন আপনি প্রযুক্তি বা ব্যবসায়িক কৌশল সম্পর্কে আগ্রহী। সেই ক্ষেত্রে আপনি যদি এই বিষয়ে গভীর দক্ষতা অর্জন করেন, তবে আপনি এমন সমস্যার সমাধান করতে পারবেন যা অন্যরা করতে পারে না। আর এখানেই আপনি ধনী হওয়ার প্রথম ধাপটি অতিক্রম করতে শুরু করবেন। শুধু কাজ করলেই চলবে না, বিশেষ দক্ষতা বা জ্ঞানও থাকতে হবে। এই স্পেসিফিক নলেজ আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। যখন অন্যরা সাধারণ সমাধানের দিকে ছুটবে, আপনি তখন এমন কিছু জানবেন বা করতে পারবেন যা তারা পারে না। এটি আপনার বিশেষ ক্ষমতা যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো লিভারেজ। লিভারেজ কিভাবে কাজ করে তা বুঝতে হলে যেতে হবে চট্টগ্রামের আফিফ জামানের কাছে। তিনি একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান। স্কুলের ফর্মাল শিক্ষা তাকে তেমন আকর্ষণ করত না, কিন্তু ছোটখাটো আইডিয়া নিয়ে কাজ করতে খুব ভালোবাসত। অনেক উদ্যোক্তার মতোই আফিফের শুরুটা খুব সাধারণ ছিল। তার পরিবারে ব্যবসা করার কোনো ঐতিহ্য ছিল না, কিন্তু তিনি নিজেই তার পথ খুঁজে বের করেন। অনেকটা যেমন মার্কিন উদ্যোক্তা ইলন মাস্ক তার স্পেসএক্স কোম্পানি শুরু করেছিলেন মহাকাশ নিয়ে কোনো ফর্মাল শিক্ষা ছাড়াই, আফিফও তার ব্যবসায়িক যাত্রা শুরু করেন নিজের চেষ্টায়। 2017 সালে তার সহযোগীদের নিয়ে একটি ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ শুরু করে, যেখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পণ্য অনলাইনে বিক্রি করতে পারতেন। তবে শীঘ্রই তারা বুঝতে পারেন যে ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য সঠিক লজিস্টিক এবং পেমেন্ট সিস্টেম নেই। তাই দ্রুত এই দিকগুলোতে ফোকাস করতে শুরু করেন। তারা লজিস্টিক সমস্যার সমাধান এবং ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা চালু করেন। তাদের লক্ষ্য ছিল ক্ষুদ্র ব্যবসায়ীদের সহায়তা করা, তাদের জন্য এমন টুল তৈরি করা যা তাদের ব্যবসায়িক সমস্যার সমাধান করবে। আজকে তাদের প্রতিষ্ঠান লক্ষ লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ীকে সহায়তা করে, তাদের ব্যবসায়িক কার্যক্রমকে ডিজিটাল এবং সহজ করে। তাদের পরিশ্রম বড় সাফল্য পায় তখন যখন তারা 1.6 মিলিয়ন ডলারের বিনিয়োগ সংগ্রহ করে। এই অর্থ দিয়ে তারা তাদের সেবা এবং প্রযুক্তি আরও বিস্তৃত করে। 2021 সালে তারা আরও বড় বিনিয়োগ সংগ্রহ করে, যার পরিমাণ ছিল $75 মিলিয়ন। এই বিনিয়োগ তাদেরকে দেশের গণ্ডি পেরিয়ে ভারতীয় বাজারেও প্রবেশের সুযোগ করে দেয়। বর্তমানে এই প্রতিষ্ঠানের মূল্য কয়েক মিলিয়ন ডলারের বেশি এবং এটি দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান B2B commerce platform হিসেবে প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠানের নাম শপআপ এবং এই প্রতিষ্ঠানের CEO আফিফ জামান। ঠিক একইভাবে ঢাকার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া ইলিয়াস ছোটবেলা থেকেই প্রযুক্তি ও ব্যবসার প্রতি আগ্রহী ছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল শুধু চাকরি করা নয়, বরং নিজেই কিছু তৈরি করা। 2015 সালে তিনি এবং তার দুই বন্ধু মিলে শুরু করেন পাঠাও, যা মূলত ছিল একটি রাইড শেয়ারিং অ্যাপ। পাঠাওয়ের যাত্রা প্রথমে খুব একটা সহজ ছিল না, নানা বাধা এবং সীমাবদ্ধতার মুখোমুখি হতে হয়েছিল। কিন্তু ইলিয়াস তার উদ্যোক্তার সত্তাকে কাজে লাগিয়ে ধীরে ধীরে বাংলাদেশের বাজারে পাঠাওকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। আজকে পাঠাও শুধুমাত্র রাইড শেয়ারিং সার্ভিস নয়, এটি ডেলিভারি সার্ভিস, ই-কমার্স এবং ফিনটেক প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করছে। পাঠাওয়ের সাফল্য শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, নেপাল সহ বিভিন্ন দেশেও এর কার্যক্রম রয়েছে। আফিফ জামান শপআপ তৈরি করে ক্ষুদ্র ব্যবসায়ীদের সেবা দিচ্ছেন এবং তার প্রতিষ্ঠানের মাধ্যমে একই সেবা বারবার প্রদান করে অর্থ উপার্জন করছেন। ঠিক একইভাবে লিভারেজ ব্যবহার করে হুসাইন ইলিয়াস তার ব্যবসাকে বড় করে তুলেছেন। প্রথমে তারা শুধু রাইড শেয়ারিংয়ের মাধ্যমে কাজ শুরু করলেও পরবর্তীতে ডেলিভারি, ই-কমার্স এবং পেমেন্ট গেটওয়ের মতো নতুন পরিষেবাগুলো যুক্ত করেন। এর ফলে একবার একটি প্ল্যাটফর্ম তৈরি করার পর সেটি থেকে বিভিন্ন মাধ্যমে আয় আসতে থাকে। এই কৌশলই ইলিয়াসকে দ্রুত সফলতা এনে দেয়। অ্যামাজনের মতো প্রতিষ্ঠানগুলি তাদের ফুলফিলমেন্ট সেন্টার্স এর মাধ্যমে লক্ষ লক্ষ অর্ডার প্রতিদিন পরিচালনা করে, কিন্তু এই পুরো প্রক্রিয়াটি স্বয়ংক্রিয়। একবার এটি সেট আপ করার পর সেই সিস্টেমটি ক্রমাগত কাজ করে এবং প্রচুর আয় তৈরি করে। এটি এক ধরনের লিভারেজ, যেখানে একবার কাজ করার পর ফল আসতে থাকে বারবার। একজন সফটওয়্যার ডেভেলপার একবার একটি অ্যাপ তৈরি করলে সেটি লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করতে পারে, কিন্তু তাকে এই অ্যাপ বারবার তৈরি করতে হয় না। এটি একটি বড় লিভারেজ, কারণ একবার তৈরি করা অ্যাপ থেকে বহুবার আয় আসে। ম্যাকডোনাল্ডসের মতো প্রতিষ্ঠান তাদের ফ্রাঞ্চাইজি মডেল ব্যবহার করে বিশ্বজুড়ে ব্যবসা পরিচালনা করছে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি মালিক তাদের নিজস্ব ব্যবসা পরিচালনা করে, কিন্তু ম্যাকডোনাল্ডস রয়্যালটির মাধ্যমে প্রতিটি থেকে আয় করে। এটিও একটি লিভারেজের চমৎকার উদাহরণ। আপনি যদি এমন একটি ব্যবস্থা তৈরি করতে পারেন যেখানে কাজ একবার করবেন কিন্তু সেটি থেকে ফল বহুবার আসবে, তবে আপনার ধনী হওয়া কেবল সময়ের ব্যাপার। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে স্পেসিফিক নলেজ অর্জন করবেন? প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার আগ্রহের বিষয়গুলো কি, আপনি কোন বিষয়ে বিশেষজ্ঞ হতে চান, সেই বিষয়ে গভীরভাবে গবেষণা করুন। শেখার ইচ্ছা এবং অধ্যবসায় নিয়ে অগ্রসর হন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার শেখার প্রক্রিয়ায় কৌশলগত চিন্তা আনুন। আজকের দুনিয়ায় প্রতিযোগিতা অনেক বেশি, কিন্তু আপনি যদি এমন কিছু জানেন যা অন্যরা জানে না, তাহলে আপনার চাহিদা সবসময় থাকবে। আপনার স্পেসিফিক নলেজ অর্জনের জন্য কঠোর অধ্যবসায় এবং শেখার প্রতি ভালোবাসা থাকতে হবে। একজন মধ্যবিত্ত ব্যক্তি ধনী হওয়ার একমাত্র উপায় হলো সঠিক জ্ঞান, লিভারেজ এবং সঠিক সিদ্ধান্ত। আফিফ জামান, হুসাইন ইলিয়াস এবং ইলন মাস্কের মতো মানুষের উদাহরণ থেকে আমরা শিখতে পারি স্পেসিফিক নলেজ এবং লিভারেজ ব্যবহার করে কিভাবে সফল হওয়া যায়। তাদের জীবন প্রমাণ করে যে কঠোর পরিশ্রম নয়, সঠিক পরিকল্পনা এবং সময় মতো সিদ্ধান্তই মধ্যবিত্ত জীবন থেকে ধনী হওয়ার একমাত্র পথ। আপনি যদি সত্যিই ধনী হতে চান, আজ থেকেই আপনার স্পেসিফিক নলেজের উপর ফোকাস করুন। নিজেকে সেই অবস্থানে নিয়ে আসুন যেখানে আপনি অন্যদের থেকে আলাদা কিছু জানবেন বা করবেন, এবং একবার সেই জ্ঞান অর্জন করতে পারলে লিভারেজের মাধ্যমে সেটিকে কাজে লাগান। এভাবেই ধনী হওয়ার রাস্তা তৈরি করা সম্ভব। এবার আপনি কিভাবে নিজের স্পেসিফিক নলেজ এবং লিভারেজ তৈরি করবেন তা নিয়ে ভাবুন। এটি আপনার জীবনের সবচেয়ে বড় পদক্ষেপ হতে পারে। ভালো থাকুন সবসময়। খোদা হাফেজ।